ইউরোপীয় অনেকগুলো দেশের প্রতিনিধিরা বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে কাজ করছে সরকার কিভাবে আরো সহযোগিতা করা যায় সে বিষয়টি নিয়ে তারা কথা বলেছেন আপনার কাছে কি মনে হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত দেশগুলো বাংলাদেশে কেন সফর করেছেন কেন এসছেন একটা জিনিস আপনি জানেন যে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে কিন্তু একটা কড়া বার্তা বাংলাদেশ সরকারের কাছে অলরেডি গেছে সেটা হচ্ছে যে বাংলাদেশের যে আইন শৃঙ্খলার অবনতি বিশেষ করে বাংলাদেশের যে সংখ্যালঘুরা আছে যদিও এই সংখ্যালঘু শব্দ বলতে আসলে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি না তারপরও প্রচলিত শব্দ যেহেতু বলতে হয় বাংলাদেশে হিন্দুদের উপরে যে নির্যাতন চলছে ক্রমাগত তাদেরকে দেশ ছাড়া করা তাদেরকে নির্বংশ করা তাদেরকে নির্মূল করা তাদেরকে শারীরিক নানানভাবে নির্যাতন করা ব্যবসা বাণিজ্য হচ্ছে যে হিন্দু সম্প্রদায়কে পুরো নিশ্চিন্নকরণ যে প্রকল্পটা চলছে সেটার ব্যাপারে কিন্তু ইউরোপ থেকে অলরেডি বার্তা এসেছে আপনারা জানেন যে মানবাধিকার সংস্থাগুলো বিভিন্ন দেশের কর্তা ব্যক্তিরা বিশেষ করে আপনার পশ্চিমের ট্রাম্প করেছেন আপনারা জানেন এটা ছাড়াও আপনার গ্যাবার থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ কিন্তু এটা ব্যাপারে কনসার্ন হয়েছে আপনি জানেন ফলে এইখানে যারা এসছে আমি এক্সাক্টলি তাদের এজেন্ডাটা না। যে তারা এটা কি আগের থেকে ঠিক করে রাখা কোনো সফর কিনা তবে হোয়াট যেটাই হোক না কেন আমার কাছে মনে হয় বাংলাদেশের এই যে মানবাধিকারের তুমুল বিপর্যয় সেটা মনে হয় আহ ডেফিনেটলি এজেন্ডাতে থাকবে

আপনি আদালতে মারছে আমরা মনে হয় এটার গভীরতাটা একটু এখানে বলতে পারি আদালতে জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিককে প্রায় কিন্তু হত্যাই করে ফেলা হয়েছিল দীপমণি এক ভদ্র মহিলা তাকে কিভাবে কিল ঘুষি দেওয়া হয়েছে আমরা জানি এবং ব্যারিস্টার সুমন ভাইয়ের পক্ষে একজন আইনজীবী দাঁড়িয়েছিল টিভির সামনে তাকে কিভাবে চর থাপড় দেওয়া হয়েছে নিশ্চয়ই সেটা আপনার চোখ এড়িয়ে যায়নি আমরা আইনের শাসনের কথা বলি এই আন্দোলন যারা করেছে বা এই তথাকথিত এই হিজবুত তাহারির সদস্য জামাত শিবিরের সদস্যরা এই জঙ্গি গোষ্ঠীগুলো বৈষম্যের বিরুদ্ধে কথা বলছে যে বৈষম্য বিরোধী বা বৈষম্যহীন একটা বাংলাদেশ চাই তো আমরা আজীবনই জেনে এসেছি আইনের একটা বড় প্রিন্সিপল যে ইনোসেন্ট আনটিল প্রুভেন গিলতি অর্থাৎ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত আপনি ইনোসেন্ট তাহলে সেই প্রিন্সিপলটা কিভাবে ফলো করা হলো আপনি বিচারের আগেই কাউকে চোর বলে দিচ্ছেন বিচারের আগেই বলছেন যে এই মানুষটা অপরাধী যেমন এই সমন্বয়ক যারা আছে কথিত তারা বলছে শেখ হাসিনা বা প্রধানমন্ত্রী বাংলাদেশে ফিরবেন ফাঁসির রশিতেই ঝুলতে অর্থাৎ বিচারের রায়ও রেডি তাহলে আপনি বিচার প্রক্রিয়া করছেন কেন আপনার যদি রায় রেডি হয়ে থেকে থাকে তাহলে আপনি বিচার প্রক্রিয়াতেই বা যাচ্ছেন কেন জিনিসটা অদ্ভুত না তো ব্যাপারটা আসলে ঠিক এমন বাংলাদেশ ঠিক এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে চলছে এরকম এবং কারাগারের মধ্যে প্রায় চারজন বা তারও অধিক আহ মৃত্যু মৃত্যুবরণ করেছে মেরে ফেলেছে কারাগারের মধ্যে অর্থাৎ হেফাজতে কারা হেফাজতে মৃত্যু সেটাও জানবেন সেনাবাহিনী পর্যন্ত খুন করছে কোনো মানুষকে ধরতে এসে আর প্রশ্ন চিনময় নিয়ে একটা প্রশ্ন অনেক প্রশ্ন করেছেন থেকে নির্যাতন হচ্ছে হিন্দুদের হচ্ছে সাধারণ খন্দকারী বলেছেন ধন্যবাদ আপনাকে আমি আরেকটি কথা বলতে চাই দর্শক মন্ডলী আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনারা একটু লাইভটি শেয়ার করে দেবেন আমাদের আজকে আলোচনা করছেন ব্যারিস্টার নিজু মজুমদার আপনারা দেখতে পাচ্ছেন এবং মজুমদার সাহেব আপনি যে কথাটা বলেছেন যে শমন লয়ার কে থাপড়িয়ে বের করে দেওয়া হয়েছে কিন্তু চিনময় দাস চিনময় দাসের প্রসঙ্গে একটু এসে যেতরতর কথা আসছে চিনময় দাস কেমন জনপ্রিয় কি জনপ্রিয় আমরা বুঝলাম না দেশবাসিও বুঝতে পাচ্ছেন না যে তার পক্ষে কোন একজন লয়ার কিন্তু দাঁড়ায়নি এটার কারণটা কি আপনারা কেউ একটু কথা বলেননি তার পক্ষ হয়ে যে চিনময় মজুমদারকে সহযোগিতা করা আইনি সাহায্য দেয়া কাউকে আমরা দাঁড়াতে দেখিনি আপনার কাছে কি ব্যাখ্যা আছে দাঁড়াতে দেখেননি সেটা সেটা একেবারে ঠিক আছে কারণ এটা আপনার অভিজ্ঞতা যে আপনি দেখেননি বা আমিও দেখিনি কিন্তু এটার ভেতরে খবর হচ্ছে দাঁড়াতে দেওয়া হয়নি যে আইনজীবী দাঁড়াতে চেয়েছেন যে আইনজীবী আপনি জানেন যে আমাকে অলরেডি বেশ কিছু ডকুমেন্টস পাঠানো হয়েছে যে এই সাধু চিন্ময় প্রভু তার পক্ষে একজন লয়ার দাঁড়াতে চেয়েছিল তাকে মেরে আমার কাছে ছবিটা আছে আমি আপনাকে দেখি ছবিটা দেখাতে পারি কিনা ভয়ঙ্কর অবস্থা করে ফেলেছে দেখি আমার কাছে আমার কাছে টেলিগ্রামে একটা ছবি আছে আমার মনে হয় সেটা আপনাদেরকে দেখানো যেতে পারে তো কথা বলতে থাকি আমরা আপনার ছবিটা পেলে আমি আপনাকে দেখাবো কিন্তু প্রসঙ্গটা যেটা হলো সেটা হচ্ছে যে একজনের পক্ষে লয়ার দাঁড়াবে সেটাও দাঁড়াতে দেওয়া হচ্ছে না ফলে সেখানে আমার মনে হয় বলার অপেক্ষাই রাখে না আমার কাছে ছবিটা আছে আমি আপনাকে একটু দেখাই আমার মনে হয় দেখেন তাকে মেরে কি করেছে হসপিটালের মধ্যে তিনি শুয়ে আছেন আমি তাকে তার আরেকটু পরিচয় আপনাকে দেই আহ এই লয়ার দাঁড়াতে চেয়েছিলেন তার পক্ষে সেটা হচ্ছে সনাতনী সকল আইনজীবীকে আদালতে প্রবেশ করতে দিচ্ছে না এবং অ্যাডভোকেট রমেন রায়কে নির্মমভাবে আহত করে মেডিকেলে ভর্তি করানো হয়েছে যার ছবিটা দেখলাম তার নাম হচ্ছে অ্যাডভোকেট রমেন রায় এবং একশো চুয়াল্লিশ জন আইনজীবীকে মিথ্যা মামলা দিয়েছে উগ্রপন্থীরা তো একশো চুয়াল্লিশ জন একশো চুয়াল্লিশ জন লয়ারকে মানে একশো চুয়াল্লিশ জন লয়ার যারা ধারাতে চেয়েছিল তাদের নামে মিথ্যা মামলা আর অ্যাডভোকেট রমেন রায়কে দেখেন মেরে তাকে অলরেডি হসপিটালে নিয়ে গেছে ছবিটা তো দেখালাম আমি আমার মনে হয় আরেকবার দেখাই কারণ আমরা তো আসলে আমাদের এই জাতিটার যেটা হয় আমরা ভুলে যাওয়ার রোগ আছে আমাদের নানান ভাবে দেখেছেন দেখা যাচ্ছে এটা কি এটা কি দেখা যাচ্ছে রিউমার স্ক্যানার কি এটাকে আবার ভুল রিউমার স্ক্যানার কি আবার এটাকে ভুল প্রমাণ করবে এরকম মনে হয় না আই ডোন্ট থিং সো এটা হচ্ছে অ্যাডভোকেট রমেন রায় আমার কাছে যিনি পাঠিয়েছেন তিনি যথেষ্ট মানে তার কাছ থেকে ভুলের সম্ভাবনা কম বলি আমার ধারণা তো আলটিমেটলি ঘটনাটা যেটা হয়েছে যে অ্যাডভোকেট রমেন রায়কে আহত করা হয়েছে একশো তেত্রিশ জনকে একশো জনের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে এর আগে আপনি জানেন যে আমাদের খাদ্যমন্ত্রী আব্দুর রাজ্জাকের পক্ষে মোস্তাফিজুর রহমান দীপু নামে একটা লয়ার দাঁড়িয়েছিলেন তার নামে খুনের মামলা দিয়ে দেওয়া হয়েছে কোন লয়ার দাঁড়াতে চাইলে তাকে মারধর করা হচ্ছে তো আপনি একদিকে লয়ারদের নামে মামলা দিচ্ছেন মারধর করে হসপিটালে পাঠাচ্ছেন আবার দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন দেখেন ওনাদের পক্ষে তো কেউ দাঁড়ায় না ওরা কত খারাপ মানে আমি মারছি

আমাদের ইংল্যান্ডে কেউ যদি ইংল্যান্ডে থেকে থাকে এবং এই প্রোগ্রামটা দেখে থাকে তাহলে আমার এই কথাটা তারা রিলেট করতে পারবেন অক্সফোর্ড সার্কাস নামে বা অক্সফোর্ড স্ট্রিট নামে এখানে একটা বিখ্যাত স্ট্রিট আছে অক্সফোর্ড কেউ যদি টটেনাম কোর্ট রোড নামে একটা স্টেশন আছে টটেনাম কোর্ট রোড থেকে যদি বন স্ট্রিট পর্যন্ত কেউ একটু দাঁড়িয়ে থাকে তাহলে তারা দেখবে যে সেখানে ইস্কনের যারা সদস্যরা আছে সবই কিন্তু ইংলিশ মানে ব্রিটিশ মানে সাদা ইংলিশ আর কি তারা ঢোল করতাল তারপরে এই ধরনের দেশীয় ইন্ডিয়ান যে বাদ্যযন্ত্রগুলো আছে এগুলো নিয়ে তারা রাস্তার একমাতা থেকে আরেক মাথা যায় এবং তারা গান গেতে থাকে তারা হরে কৃষ্ণ হরে রাম তারপর নানান ধরনের শাস্ত্রীয় সঙ্গীত তারপরে প্রেমের সঙ্গীত এগুলো গিয়ে থাকে আমি হয়তো বা সবকিছু না বুঝলেও এক ধরনের টোন আছে যেহেতু আমি খুবই মিউজিক লাভার আমার কাছে এক ধরনের অসাধারণ টোন মনে হয় ইন্ডিয়ান মিউজিক গুলো বাঁচতে থাকে এই এই ইসকন হচ্ছে মূলত বাংলাদেশের সুফিজমের আরেকটা প্যারালাল গোষ্ঠী আমরা যেমন আমাদের সুফিসরা যেমন যে আল্লাহ প্রেম আপনি যদি কোন দরবারে যান খানকা শরীফে যান বিশেষ করে আমাদের বাংলাদেশের সুফি সম্রাট হজরত শাহ দেওয়ানবাগী উনার দরবারে যদি যান কিংবা আপনার আট্রসির পীরের দরবারে যান শাহ চন্দ্রপুরি পীরের দরবারে যান এইসব মহামনীষীর পীরের দরবারে গেলে আপনি দেখবেন সেখানে মানুষ গোড়াঘড়ি খেতে থাকে আপনি তো আমি আমি এই দরগাগুলোতে যখন গিয়েছি আমি গিয়ে তো প্রথমে পেয়েছি ভয় এই এ গড়াগুড়ি দেখে কেন কাতে গেল ওরা আল্লাহর প্রেমে এবং রাসুলের প্রেমে আমাদের নবীর প্রেমে এমন ভাবে মশগুলো থাকে যে নবীর কথা মাথায় নিয়ে কান্না শুরু করে দেয় এবং চিৎকার করে কান্না করে শুনতে কেমন হচ্ছে এরকম হিন্দুদের মধ্যে ওই ধরনের একটা সংগঠন আমি ঠিক জানি না তাদের তীব্রতাটা কেমন তারা ঠিক এইভাবে ও উনাদের প্রক্রিয়াটা কেমন তবে এইটা জানি যে তারা কৃষ্ণ প্রেমিক একটা संस्थায় কোন সংস্থার নামই তো আপনার একদম কৃষ্ণ কনসাইন্স ইন্টারন্যাশনাল এই ধরনের একটা নাম ইন্টারন্যাশনাল ऑर्गेनाइजेशन ফর ইটস কোন নামটা আপনি गेली দেখবেন আসলে এখানে বড় করে লেখা আছে যে ওনারা কৃষ্ণের যে প্রেম আছে এই কৃষ্ণ যে সারা পৃথিবীতে প্রেমের বার্তা নিয়ে এসেছে ভালোবাসার বার্তা নিয়ে আসছে মানুষ যাতে ওই বার্তাতে যায় ভাই এরগো একটা সংগঠন কি হিজবুত তাহারিরের মতো বা জামাত শিবিরের মতো নিষিদ্ধ করতে চাচ্ছে আপনি কোনোদিন দেখেছেন যে ইস্কনের সদস্যরা কবা কবি করছে কখনো দেখেছেন তলোয়ার নিয়ে বের হয়েছে হ্যাঁ ইন্ডিয়াতে একটা সংস্থা আছে আর এর কথা তাদের ব্যাপারে নানান রকমের আলাপ টালাপ আছে উই নো দ্যাট এবং যেটা বাংলাদেশের জামাত শিবিরও ঠিক ওই লাইনে কাজ করে অনেক সময় অনেক সময় কিন্তু আই ডোন্ট নো ওয়াই ইস্কন ইস্কন কমপ্লিটলি একটা আধ্যাত্মিক সংস্থা আচ্ছা ঠিক আছে আমরা ইস্কান থেকে বেরিয়েছি ইস্কান হচ্ছে ইন্টারন্যাশনাল সোসাইটি ফর ক্রিস্ট কনশিয়াসনেস

প্রথম কথা হচ্ছে যে আপনারা জানেন যে পাঁচই অগাস্টের পরে এখানে তো এই পাঁচই অগাস্টের এই পুরো ঘটনাটাতে প্রায় আমার কাছে থাকা তথ্যমতে প্রায় দেড়শো থেকে দুশো আইএসআই এর সদস্য ঢুকেছে এখানে পাঁচই অগাস্টের পরবর্তী সময়ে পাকিস্তানের যে অ্যাম্বাসেডর সৈয়দ মারুফ আহমেদ আমি তার নাম ভুল না বলে থাকলে সে এই রাজনীতিকে রীতিমতো নিয়ন্ত্রণ করছেন সে চাচ্ছে বাংলাদেশে একটা ইসলামিক আন্দোলন এবং সে প্রস্তাবও তুলেছে বাংলাদেশের নাম যাতে ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ হয় অর্থাৎ পাকিস্তানের যে সংবিধান তারপরে আপনি খেয়াল করে দেখবেন যে আন্দালিব রহমান পার্থ আপনার পতিত স্বৈরাচার এরশাদ এরশাদের পার্টির এক অংশের নেতা এই আপনার এরশাদের এই এই তার বাবা ছিল এরশাদের জানেন তো তার বাবার ব্যাপারে তো চিনি চিনি চুরির দুর্নীতি আছে নানান ধরনের দুর্নীতি আছে এই পার্থ বলছে যে বাংলাদেশের সংবিধানে যাতে ব্লাসমি আইনকে সংযুক্ত করা হয় মাথায় রাখবেন যে এটা যদি অগামগা টম ডি খ্যারি বলতো একটা কথা ছিল এটা বলেছে সেই লোক যে লোক হচ্ছে একজন আইনজীবী নিজেই একজন আইনজীবী ব্যারিস্টার কেন আমি এই জায়গাটার সাথে পাকিস্তানের তুলনা করছি পাকিস্তানে কিন্তু ঠিক একইভাবে সংবিধানের মধ্যেই ব্লাস এন্টি ব্লাসফেমি আপনার ই আছে ব্লাসফেমি আইনটা আছে সরি অ্যান্টি ব্লাসফেমি তো ব্লাসফেমি আইন আছে অথচ বাংলাদেশের যে পেনাল কোড অর্থাৎ বাংলাদেশের সংবিধান অনুযায়ী যে আইন গঠিত হয়েছে তার মধ্যে দণ্ডবিধি দণ্ডবিধির এবং দুশো পঁচানব্বই কয়ের অধীনে দুশো পঁচানব্বই হচ্ছে যে কোনো যদি আপনার মসজিদের মন্দিরে গির্জাতে হামলা করে মানে ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা করে আরেকটা হচ্ছে যে এমন কোন কথাবার্তা বলে যেখানে ধর্মীয় অনুভূতিতে আঘাত হয় তার জন্য আইনের ব্যবস্থা আছে

মোহাম্মদ মানে কি আমাদের নবীজির নামের একটা অংশ তাই না সত্যিকার অর্থে ধর্ম ধর্মে আঘাত করে এই কুলাঙ্গার গুলো নামের আগে মোহাম্মদ নামের আগে পুরা ইসলামী লেবাস কিন্তু একজন মানুষ অর্থাৎ আমার যে ইন্টেলেকচুয়াল হাইট বা আমার যে ইন্টেলেকচুয়াল জায়গা আমি ঠিক জানি না সেটার হাইট কতটুকু বাট আমার যে ইন্টেলেকচুয়াল অবস্থান সেটাকে কনফার্ম করতে পারছে না অর্থাৎ নিজম মজুমদার যে কথাটি এখন বলছে তার পাল্টা উত্তর আমার কাছে নেই তাহলে সহজ রাস্তা কি তাকে খুন করে ফেলো তাই তো পড়া লেখা নাই কোন ধরনের বই পত্রের সাথে কোন যোগাযোগ নাই অশিক্ষিত মূর্খ বর্বর মধ্যযুগীয় এই লোকগুলো এসে খুন করবে তো আমাকে তো পেলে এমনিও খুন করবে অমনিও খুন করবে এটা আমার জন্য কনসার্নের না কনসার্ন হচ্ছে যে বাংলাদেশটা এই রাস্তায় গেল কিভাবে আপনি কলকাতাতে যান কলেজ স্ট্রিটে যদি কোনোদিন যান বা কলকাতার লোকদের সাথে কথা বলেন আপনি তাদের কথা শুনলে আরেকবার শুনতে চান এত সুন্দর করে কথা বলে এত সুন্দর আলোচনা করে অদ্ভুত আর আমাদের দেশ তোকে কোরবানি করো, তোকে মেরে ফেলবো তুই অমুক তুই তমুক এই